দুটি সংখ্যার অন্তরফল 15 এবং এদের বর্গমূলের অন্তরফল 1 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? দেখ, তার মানে এখানে সংখ্যা দুটির অন্তরফল কত দেওয়া আছে? 15। আমাকে ধরে নিতে হবে একটি সংখ্যা 7 আর একটি সংখ্যা হলো 8, 7 আর 8। তাহলে এদের মধ্যে যে বিয়োগফল, সেই বিয়োগফল আমি কত পেয়ে যাচ্ছি? 1। 8 এটা 64 আর 7 7 49, সেটা কত আসছে? 15। তাহলে এখানে বড় সংখ্যাটা 64 আর ছোটো সংখ্যাটা কত? 49। এবার আমাকে চেয়েছে কি ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 49। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে পরপর দুটি সংখ্যার যে যোগফল এবং তাদের বর্গের বিয়োগফল কিন্তু এক হবে। দেখো 7 আর 8কে যদি আমি যোগ করি আমি পাবো 15 এবং এদের বর্গের বিয়োগফলও পাবো 15। 112 সংখ্যাটিকে ক্ষুদ্রতম কোন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো 112কে গুণ করতে হবে, তাহলে এটা পূর্ণবর্গ হবে। আমি 112-র উৎপাদক ভেঙে নিই। দেখো পূর্ণবর্গ মানে সব দুটো দুটো করে থাকবে, তাহলে দুটো দুই আছে, দুটো দুই আছে, 7 তো নেই, 7 একটা আছে, তাহলে আরেকটা কি, আরেকটা যদি 7 গুণ করি তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে এখানে উত্তর আসবে 7। দুটি সংখ্যার অনুপাত 7:9 এবং তাদের বিয়োগফল 6, সংখ্যা দুটি হবে। দেখো অনুপাত কত আছে? 7:9, অনুপাতের পার্থক্য কত আসছে এখানে? 2। তাই 2 মানে অ্যাকচুয়ালি কত? 6। তাহলে প্রথম সংখ্যা মানে 7, 7 মানে কত হবে? 6/2 ইন্টু 7 21। আর 9 মানে হবে 6/2 ইন্টু 9 27। এখানে 27 এক্স কিউব আছে, সেটাকে আমি লিখছি 3x তার কিউব প্লাস 1/x তার কিউব ইকুয়াল টু, এটা আমি সূত্র করে দেবো এ কিউব প্লাস বি কিউবের 3x plus 1/x তার কিউব, এখানে প্লাস হলে এখানে মাইনাস আসবে, অবশ্যই মনে রাখবে এটা। আবার এ প্লাস বি মানে 3x plus 1/x। এবার 3x plus 1/x এর মান কত আমার অঙ্কে বলে দিয়েছে 5, তাহলে এটাকে আমি লিখবো 5-এর কিউব মাইনাস এক্স এক্স কেটে গেল, তাই 3 ত্রিকে 9, এটা মানে আবার 5, তাই 9 ইন্টু 5, 5-এর কিউব করলে কত হয় 125, আর এটা 45, তাহলে আসলো কত আমার 80।